নেতাও পাইলা যে নামাজ কথা বলবে লাগবে না বন্ধ কর এত পর্দা লাগে না এত হালাল আপনার জীবনটা দুনিয়ায় শেষ করলো আখেরা তো এমন একজন জ্ঞানী মানুষ পারলে বলেন তো যে মত পান করলে শরীরের কোন লাভ আছে তাহলে আমিও পান করবো আল্লাহর কসম এ বিড়ি বিড়ি টানলে কোনো লাভ আছে শরীরের বলো হ্যাঁ আমিও বিড়ি টানবো কথা বলো ইয়া বা নেশা পান করলে শরীরের কোনো লাভ না ক্ষতি এই যতনি বিড়ি টানে ইয়া বা টানে যেটি মদ খায় সব ক্যান্সারে মরে কথা বলো না কেন এটি কিডনি শেষ হয়ে যায় এটির পাকস্থলী শেষ তাহলে তোমার নেতা তোমার উপকার করছে না ক্ষতি কিন্তু ওলামা এখেরাম কি বলে মদ পান কর পাও ধরে ধরে বলে এই নেশা সার মা বাবার দোয়া নিয়ে চলো আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা মেনে চলো আল্লাহর মোহাব্বত নবীর আদর্শ মেনে চলো ও আমার কলিজার যুবক বাবারা রহমতের নবীর আদর্শ এমন সুন্দর আদর্শ জমিনে এমন সুন্দর আদর্শ আর কারো কাছে আসেনি তোমরা আল্লাহর ভয় অন্তরে জমা করো তাকুয়া অর্জন করো আর সত্যবাদী যারা তাদের বন্ধু হও তাকুয়া অর্জন করার কথা বললেন তাকুয়া মানি আল্লাহর ভয় আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন এখানে সবাই বলবে আমরা কারে ভয় করি অথচ এখানে বহু আল্লাহর বান্দা আছে জহুর পরে নেই ফজর মোনাজাতের পরে দৌড় দিবে আসর ও না নাই এরম নামাজি অভাব নেই সেও বলে আমি কারে ভয় করি যে মদ পান করে সেও বলে আল্লাহকে ভয় করি আর আমি নামাজিও বলি আল্লাহকে ভয় করি আমি দাড়িওয়ালাও বলি আল্লাহকে ভয় করি আর আপনি দাড়ি বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি আপনি পর্দা বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি দুই ভয় সমান মূলত আপনার নেই দৌড়ায় আসলে এটা ভয় পাওয়া যে আসলেই সাপকে ভয় পাবে সে সাপ ধরবে দূরের কথা যেখানে সাপ থাকার সন্দেহ আছে ওখানেও যাবেন একটা সন্তান মা বাবারে ভয় পায় তাই না দলিল কি প্রমাণ কি কয় মা বাবার সামনে অন্যায় করে না মারের মাইরের ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ অন্যায় করে না শাস্তির ভয় ঠিক যারা আসলেই আল্লাহকে ভয় করবে তারা গলায় চুরি লাগাবে তারির মধ্যে অস্ত্র লাগাবে না এটা হলো আসল ভয় এই ভয় তৈরি করার জন্য এই ভয় অর্জন করার জন্য এই তাকুয়া অর্জন করার জন্য মায়ের থেকে তাকওয়া আনা যায় না জন্মলগ্ন থেকে তাকোয়া আসে না তাকুয়া অর্জন করা লাগে আল্লাহ ঠিকানা হলো কিনের সংস্পর্শ আল্লাহর প্রিয় মান্দা যারা এদের বন্ধুত্ব এদের নেক নজর লাগাও তো তাকোয়ার লিকুল্লি সেই ইনমা দিনুন ওয়া মা আদি নুত্তা কোয়া ভালো ভালো জিনিস রাখার একটা গোডাউন আছে তাকুয়া রাখার গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় বান্দা আরেবদের অন্তর এই অজে আইছেন না আহা হেদায়েতের রাস্তা কেনই যেন বন্ধ হয়ে যাইতেছে বিউটি পার্লারের সৌন্দর্যের মতোই ওয়াজ মাহফিল ভিতরে খোসা অজে আইসে বেলুন কেনে মাস কেনে ছবি এদির পিডাইয়া এর ফলে দুনিয়ার থেকে দূরে রাখা দরকার যে অজের প্যান্ডেলের কারণে ওয়াজ বেহেস্তের বাগান এখানে জাহান্ত নামের দোকান কেন ওয়াজ উপলক্ষে বেলুনের দোকান কেন ওয়াজকে কেন্দ্র করে খেলনার দোকান কেন দুই একটা চায়ের দোকান হতে পারে দূরের মানুষ আসছে একটু রুটিভাবে চা পান করবো খেল্লার দোকান কেন কি হচ্ছে এগুলো দেশে আপনার এখানে না সারা দেশে কি হচ্ছে মানুষ ওয়াজে বেলুন কিনে বাড়ি যায় ওয়াজ থেকে বাড়ি যায় একটা মাছের ছবি নিয়ে যায় রসুল কতটা কষ্ট পান এই ছবি কি নিলেন ওয়াজে আইসা এই জন্য ওয়াজ বাড়ছে টাকাও বাড়ছে হইতেছে ধাক্কা ধাক্কি করে তোরা কোন বক্তারে আনছো অমুক বক্তা কয় আমরা আরো ভিআই পি আনবো খেলা কার হেদায়াত বছর ওয়াজ করায় নামাজ করেন। বছর ওয়াজ করায় পর্দা করে না ওই আমারে এক ওয়াজে এনেছে এক ব্যক্তি ও এখন জেলে আছে ও মরবেও মনে হয় জেলে কোটি টাকার মালিক নাম কইলে সবাই চিনবে এক দোষী বাংলাদেশি আমারে ওয়াসে দিয়া আর পাই না গেল কই পরে ওইটা ড্রাইভারের একদিন ধরলামে থায়ে কই আমারে ওয়াসে উঠাই দিয়া কয় হুজুরে মট খাইয়া রুমের মধ্যে বেউস হয়ে থায় নাম কইলে চিনব না এত বড় বদমাস তো দেখছেন নি কারবার তেরো বছর এটা কততম এটা তো তমটম লাগায় নাই এগারোতম এগারো বছর কমিটির মধ্যে ওয়াশ করা কি বাহাদুরি সায়ের দোকানে আমরা আনছি বাহাদুরি করে চায়ের দোকানে কি হেদায়ত হয়েছো কত মানুষ হয়েছে আমার আর দরকার কি আল্লাহ হেদায়তনা আল্লাহকে ভয় করো তাপা অর্জন করো আর সত্যবাদী যারা তাদের বন্ধু বানায় চলো সত্যবাদী মানে যে সত্য কথা বলে কয় না হিন্দু আছে সত্যবাদী শুধু ধর সত্য কথা বলে এই সত্যবাদী না যার পুরা জীবনটা সততার উপরে চলে তার ব্যবসাও সততা লেনদেনে সততা ওয়াদার মধ্যে সততা তার কথার মধ্যে সততা আমলের মধ্যে সততা ব্যবসায় সততা কেমন ব্যবসার মধ্যে কখনো এর ধোকা দিবে না এই সাইনবোর্ড লাগবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না বরং সততায় যারা ব্যবসা করবে তারা অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় যারা লেখে হয় না ওরা ধোকাবাস যত ব্যবসায়ী লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এরা পৃথিবীর নিকৃষ্ট ধোকাবাস ওর ব্যবসা অর্জন গজব জান্নাত নাই আর যারা লাগবে ব্যবসার মাল অবশ্যই ফেরত নেওয়া হয় নামাজ পড়বে মিথ্যা বলবে না সুদের টাকায় ব্যবসা করবে না লোন উঠাইয়া ব্যবসা করবে না নবী কয় আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি ব্যবসার সাথে সততা আমলের মধ্যে সততা বলে কেমন কয় আমলের মধ্যে বেদাত থাকবে না আমলের মধ্যে শিরিক থাকবে না সব কথার মধ্যে একমাত্র সততার মডেল হলেন এক ব্যক্তি রহমাতুল আলামিন নবীর মতো সততার আর কেউ নাই কয় কেমন সততা তার তেষট্টি বছর হায়াত জীবনে একটা সেকেন্ডের জন্য কখনো মিথ্যা কথা বলেন নাই তঙ্গ নেতার খবর কি সে মোবাইল ঘরে লইয়া কানে লইয়া মানুষের কয় আমি জমিনে নাই নেতার সততা ঘরে বইয়া মোবাইলে কয় আমি দুনিয়াই নাই আছে না এরা নেতা এরা সব চান্তাবাজার ধান্দাবাজ কি সত্য কথা স্বীকার করতে কষ্ট লাগে না তোমরা যাদের পিছনে দৌড়াও সব স্বার্থ না অবস্থা কি হয় শুধু দল থেকে নাম কাটবে না সোনার বাংলার রাজনীতি হলো কল্লা কি কল্লাক এই হলো রাজনীতি ওই যে চান্দাজার ধান্দাবাস এজন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলি এই জাতির জন্য একমাত্র নিঃস্বার্থ আপন বন্ধু ওলামায়কের এই জাতি কি নিয়ে ওলামায়কের যেই পরিমাণ ভাবেন চিন্তা করেন আর কেউ করে না এ যত লোক দেখেন আমি বিস্তারিত বলতে পারতেছি না সবাই ভাবে নিজের শেয়ার নিয়ে কথা হয় না নিজের দল কেমনে রেডি হবে নিজের গুডইল কেমনে তৈরি হবে নিজের নেতাগিরি কেমনে থাকবে কিন্তু ওলামায় কেরাম স্ত্রীর চিন্তা করে না মাইয়া ফলার চিন্তা করে না আমার ইমামতি থাক না থাক চিন্তা নাই আমার ওয়াজ মাহফিল হোক না হোক চিন্তা নাই মানুষের জন্য কলি জাবরে দোয়া করে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে সব ওলামায় কেরাম ছাত্র নিয়ে মাঠে নামলেন ক্ষমতার চেয়ারে বসার জন্য না এই জাতিকে জুলুম থেকে বাঁচাবার জন্য উপদেশটায় কারা গেছে আলেমরা বলে নাই নাম আমরা বমু বলছে কিন্তু রেড সিগনাল দিয়া রাখছে জুলুম করলে আবার আন্দোলন হবে জালেমের সাথে কোন আপোষ করা যাবে না আবার ময়দানে নামব আবার রক্ত দেওয়া লাগলে রক্ত দিবে ওলামাই কারাম এই জাতির জন্য কলিজা দিয়া ফিকির করে আর কেউ করে না কেন এরা নবীর আরিস এরা উম্মতের নিয়া জান্নাতের পথে আগাইতে চায় আর যত নেতা খাতা এরা বলবে নামাজ বাদ দে এমন নেতাও কাইলা। যে নামাজ পড়বা তো দূরের কথা বলবে লাগবে না বন্ধ কর নামাজ বন্ধ কর এত পর্দা লাগে না এত হালাল লাগে না সুদ খা তার মানে আপনার জীবনটা দুনিয়ায় শেষ করলো আখেরা তো এমন একজন জ্ঞানী মানুষ পারলে বলেন তো যে মদ পান করলে শরীরের কোন লাভ আছে আমিও পান আল্লাহর কসম এ বিড়ি টানবো কথা বলো ইয়াবা নেশা পান করলে শরীরের কোনো লাভ না ক্ষতি এই যতনি বিড়ি টানে বা টানে যেটি মদ খায় সব ক্যান্সারে মরে কথা বলো না কেন এটি কিডনি শেষ হয়ে যায় এটির পাকস্থলি শেষ তাহলে তোমার নেতা তোমার উপকার করছে না ক্ষতি কিন্তু ওলামা এখানে কি বলে মত পান কর পাও ধরে ধরে বলে এই নেশা সার মা বাবার দোয়া নিয়ে চলো আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা মেনে চলো আল্লাহর মোহাব্বত নবীর আদর্শ মেনে চলো ও আমার কলিজার যুবক বাবারা রহমতের নবীর আদর্শ এমন সুন্দর আদর্শ এমন সুন্দর আদর্শ আর কারো কাছে আসেনি সত্য কথা থাকলে বল তাহলে আমি নবীরটা বাদ দিয়ে আমি নিব বল যে হ্যাঁ নবীর থেকেও আর একজনের কাছে ভালো আদর্শ আছে পারলে বলো না যে নবীর থেকে শেখ মুজিবুর রহমানের আদর্শ ভালো তাহলে আমি নবীরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব যদি বলতে পারো জিয়াউর রহমানের আদর্শ নবীর থেকে ভালো আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা নিব পারবি ওরে জিয়া সাহ কেন শেখ মুজিব সাহ কেন সারা দুনিয়ার মধ্যে বড় বড় আদর্শের ফেরিওয়ালা আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র জন্ম দিছে যেই গণতন্ত্রের জন্য সবাই মরে বাংলাদেশে গণতন্ত্র জিন্দা রাখার জন্য আমি তো কি কয় মরলে শহীদ একটা গণতন্ত্র মতবাদ মানে কুফুরি এই কুফুরি মতবাদ কে কইরা মরবে এতে বলে শহীদ পর্যন্ত আর নবী আসবেন নাকি আপনাদের এলাকায় মাঝে মাঝে আসবেন সাহাবাই কেরাম আসবেন না তাবেইন আসবেন না আইম্মাই কেরাম আসবেন না আবু হানিফা আসবেন না ইমাম বোখারি আসবেন না কেয়ামত পর্যন্ত নবীর আদর্শের বয়ান করে মানুষকে জান্নাতের পথ দেখাবে কারা ওলামায় কেরাম এই জন্য ওলামায় খেরামের মধ্যে যারা তাকুয়াওয়ালা এদের বন্ধু বানাও এদের নেক নজর লাগাও আল্লাহ আল্লাহদের নেক নজরে বরকত আছে না নাই সবার নজরে নাই কি একটা বাচ্চার মধ্যে একটা গাঞ্জা খর বেয়ামা বদ নজর দিছে বাচ্চা খানা দানা সাইরা দিছে কিও ডাক্তারি ঔষধও রুচি হয় না কেন বলে বদ নজর লাগছে আপনাদের ওই সিম খেত খদু কদু গাছের ভিতরে জুতা লাগায় জুতা টানায় রাখে কেন কাজ জুতা একটা বরকতি জিনিস নমরুদ্দার গালে লাগছিল তো সেই জুতা টানাইলে কদু গাছ আরো বড় হয় তাই তো কি আপনাদের ধারণা এটাই তা কদু গাছের মধ্যে জুতা লাগায় কেন কথা কন না বদ নজর কার বদ নজর পিসা কা কার এটা গাঞ্জাখর বেআলা বখাটে সন্তান জালেম সন্ত্রাসী একটা খরের নজরে যদি একটা এই কথা যে টুপিওয়ালারা বুঝে না এরা অলিয়া উলিয়া মানে না আর আমি সারা বাংলাদেশে কসম খায়া বলছি যারা বলে আমি ওলি মানি না আউলিয়া মানি না এরা কোরআনও মানে না পোখারি শরীফও মানে না এরা ভন্ড এদের যারা ভন্ড বলে না তারাও ভণ্ড আউলিয়ারা কারারা কারে দুহিয়া এখতিয়া হাল্লা হল্লাদি না আম আল্লাহর ভয় তাকুয়া অন্তরে জমা করো হে মুমিন কোনো মাআস সাদিকিন আল্লাহর প্রিয় বান্দা যারা এদের বন্ধু হয়ে যাও এদের নেক নজর লাগাও আল্লাহর প্রিয় বান্দাদের আলাদা পাওয়ার এই পাওয়ার আল্লাহ সবাইকে দেন না এই পাওয়ার কোরআনের ভাষায় এই পাওয়ারের নাম ফোরকান হাদিসের ভাষায় এই পাওয়ারের নাম ফেরাসাদ ইয়া আয়ো আল্লাহ আমানু ততকুল্লা আল্লাহ কুম্ফুর কানা যারা তাকুয়ার উপরে মেহনত করেন আল্লাহ তাতে ফরকান নামের পাওয়ার দান করেন মামা আদাল ফরকাত হুয়ানু উরুম্মিন ইলাহি قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله ও মুমিনেরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরা সাথের পাওয়ার ভয় করিও তোমরা যা দেখো না তারা অনেক কিছু দেখে চামড়ার চোখে না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখে

পাহাড় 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 সারিয়া কই বলে যেখানে ওমর আওয়াজ দিছে ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে সারিয়াকে জিজ্ঞাস করা হলো পরবর্তীতে এই সারিয়া অমরের আওয়াজটা শুনছিলি নি সারিয়া বলে কাছে বসে যেমনে শোনা যায় এমনই শুনেছি এর নাম ফেরাসা আল্লাহ ওয়ালাদের সোহবত অর্জন করো এর আল্লাহর বান্দা চিটা ভেতরে কোন চাল নাই কিন্তু ধানের সাথে থাকার কারণে একই দামে বিক্রি হয়ে যায় ধানের সাথে থাকার কারণে চিটা দামি হয়ে গেল ঠিক তুমি দুনিয়াওয়ালা ওলা মায় কেরামের সাথে বন্ধুত্ব করিও তোমার দাম এমন হয়ে যাবে তুমি আওয়ামী লীগ করলো আলেমদের সাথে বন্ধুত্ব যদি থাকে শত মুসিবত আসবে তোমার উপরে আসবে না কতজনে বিএমপি করে আওয়ামী করে আলেমদের মোহাব্বত নিয়ে দাড়ি রাখছে মাদ্রাসায় টাকা দেয় মসজিদে দেয় পাঁচ অক্ত নামাজ করে যত বিপদ হয় তারে বিপদে ধরে না তাহলে আলেমদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়া লাভ আখেরাতেও তেমতের দিন ওলামায়ে কেরাম যে জান্নাতে যাবে আলেমের বন্ধুটাও সে জান্নাতে যাবে